দৈনিক আজাদীর প্রতিষ্ঠাতা সম্পাদক ও বাঙালি মুসলমানদের নবজাগরণের অগ্রদূত মোহাম্মদ আবদুল খালেক ইঞ্জিনিয়ারের তেষট্টিতম মৃ/ত্যু/বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার সাংবাদিক সংস্থার উদ্যোগে চব্বিশ সেপ্টেম্বর বুধবার বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে মোহাম্মদ আবদুল খালেক ইঞ্জিনিয়ার, দৈনিক আজাদী এবং গণতন্ত্র শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়। সংস্থার কেন্দ্রীয় সভাপতি বিশিষ্ট সাংবাদিক এস এম জামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। উদ্বোধন করেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কচি। মুখ্য আলোচক ছিলেন প্রবীণ সাংবাদিক নেতা বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত। সঞ্চালনা করেন সংস্থার সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মোহাম্মদ নাজিমুদ্দিন। সেমিনারে মূল প্রবন্ধ উপস্থাপন করেন সভাপতি এস এম জামাল উদ্দিন। আলোচনা করেন ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের president M A Hashem Raju, engineer Mohammad Jabed Afsar Chowdhury, Alhaj Mohammad Lokman Hakim, কবি আসিফ ইকবাল সহ রাজনৈতিক, শ্রমিক ও মানবাধিকার নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, মোহাম্মদ আবদুল খালেক ইঞ্জিনিয়ার, দৈনিক আজাদী এবং গণতন্ত্র একই সূত্রে গাঁথা। চট্টগ্রামের সংবাদপত্র শিল্পে তার অবদান ঐতিহাসিক। ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন পর্যন্ত দৈনিক আজাদী গণতন্ত্রের অতন্দ্র প্রহরীর ভূমিকা রেখেছেন। তার জীবনাদর্শ অনুসরণ করলে দেশ ও জাতি উপকৃত হবে। সভাপতির বক্তব্যে এস এম জামাল উদ্দিন বলেন, ধর্ম ও প্রগতির সুষম সমন্বয়ে আবদুল খালেক ইঞ্জিনিয়ার আধুনিকতার প্রতীক। তার জীবনচর্চা ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। উদ্বোধনী বক্তব্যে সাংবাদিক জাহিদুল করিম কচি বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে দৈনিক আজাদী গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মুখ্য আলোচক মঈনুদ্দিন কাদেরী শওকত বলেন, আবদুল খালেক ইঞ্জিনিয়ার সর্বগুণে গুণান্বিত এক অসাধারণ মানুষ, যার জীবনাদর্শ আজও প্রেরণা যোগায়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।